আমরা পাঁচ বন্ধু দুধ গোসল করে লাইছি, আজকাল বর্তমানে কিন্তু মাইয়া দিকে তাকাইতাম না।
Hey guys, welcome back to my another vlog. তো গাইস, আজকের ব্লগটি হচ্ছে একটু অন্যরকম। তো গাইস, আজকের ব্লগটি হচ্ছে আমাদের এলাকার মানে আমাদের পাঁচটা বন্ধু রিলেশন করতে গিয়ে ছ্যাঁকা খাইছে। ছ্যাঁকা খাওয়ার পর তারা প্রতিজ্ঞা নিচে শপথ করছে যে আজকে থেকে আর রিলেশন করবে না, ঠিক আছে গাইস। তো এখন তারা দুধ দিয়ে আজকে গোসল করছে। তো আপনাদেরকে এটাই দেখাবো, অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে গাইস। আজকের ভিডিওটা দেখলে অনেক মজা পাইবেন। তো গাইস, পুরোটা ভিডিও কিন্তু দেখতে হবে আপনাদেরকে, ঠিক আছে? তাইলে কিন্তু অনেক মজা পাইবেন, ঠিক আছে গাইস। তো আর কথা না বাইরে চলেন শুরু করা যাক।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
2 কেজি একজনে 2 কেজি দুধ খাইলে
সুন্দর করে খাই গেল।
কারো কারো
কথা উঠে
একটু সামনে লইলো।
আরে ভাই ধর, ঠিক আছে।
সিরিয়াল সুন্দর
শপথ করি আমি, লঙ্গি লেঙ্গি দিয়া শপথ করছি।
না না, লঙ্গি খুলে লো। ওকে। মানে আজকে আমরা যে উদ্দেশ্যে নাইলাম,
যাইবো।
না, আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে আসা, আমরা শপথ করবো।
আমি শপথ করি।
আমি শপথ করবো।
আমি শপথ করবো।
এভাবে সুন্দর করে দেখো এটা তোরা হবি।
আমি শপথ করিতেছি যে
সবা হাতে এমনি করে লাগবো।
আরে বউ ধরে লই চলবো, বউ বউ।
বুয়া তো ভাই তুই আনো যা মোবাইল লইয়া। শপথের পরে যে আবার এই শপথ ডিঙ্গায় গিয়া কিছু করতে চায়, আবার এই চারজনের ধরে একটা করা হইব। ঠিক আছে?
এই কথাটা দেখছেন ক্যামেরাটা কেমন?
আজ সামনে আন না, বউ ধরলো, বউ ধরলো।
এই কথাটা দেখ।
হ্যাঁ, বউ ধর, দশ করে।
আর বডি দাও
ভালো করে বউ ধর।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি শপথ করিতেছি যে,
আমি শপথ করিতেছি যে
বাপ মার অনুমতি ছাড়া আমি বিয়ে করতাম না।
বাপ মার অনুমতি
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ছাড়া আমি বিয়ে করতাম না।
জীবনে যা করছি করছি,
জীবনে যা করছি করছি,
সামনে তা নিজের পরিবর্তন করবো,
সামনে তা নিজে পরিবর্তন করব।
আর একটা জিনিস, শপথের পরে কষ্ট করে যায়
শপথের পরে
যায় আবার এই সম্পর্ক করব, এই চারজনের এক করা হইব।
সম্পর্ক করব, বাইরে।
বিসমিল্লাহ দিয়া শুরু করলাম।
কম কম আমার তুই
বয়স বড় গলা তোরা। আচ্ছা,
ধরে ভাই ভাই।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
পরে দ্বিতীয় গলায় সিয়াম।
আমি এ কয় বছর বড় তুই?
বাস্তবে দিচ্ছে টাকা দিয়ে লাইলাম দুধ, আর জীবনে এরকম করতাম না।
আর কথা আছে,
আর কথা আছে আমার কাছে ঘরে।
আল্লাহ গো,
আরে না, আর কোন সুপার যদি আমার খুঁতাইবো এর খবর আছে।
আমি আর করবো না।
আজকের পরে মেয়েদেরকে দেখলে,
আজকের পরে মেয়েদেরকে দেখলে
আমরা সবাইকে বোনের মতো দেখব।
কি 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 আরে বলুন কি?
আমরা সবাইকে বোনের মতো দেখব।
আমরা সবাই বোনের মতো দেখব।
ফ্যামিলিতে যতদিন আমরা বিয়ে না দিব,
ফ্যামিলিতে যতদিন আমরা বিয়ে না দিব,
ততদিন আমরা সর্বোচ্চটা দিয়ে আমরা ভালো হয়ে চলবো।
সর্বোচ্চ
মানুষ আমরা আগে বাসা যা কইছে কইছো,
মানুষ আগে বাসা যা কইছে কইছো,
সামনে যাতে আমরা মানুষ ভালো কয়,
সামনে যাতে আমরা মানুষ ভালো কয়।
কম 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 কম
আর এক সিধা বানিয়ে সব দুর্বলা একটা সব ঠিক হয়ে যাবো। হ্যাঁ
হাই লক্ষ্মী,
লক্ষ্মী লক্ষ্মী।
এই যে
আরে এর কি গঞ্জি রাখো তুই বুঝতে হইব। আমার কি রাজি রে, এই যে প্রেম বাপ,
আমরা সবাই সিঙ্গেল, আমরা সবাই সিঙ্গেল, সিঙ্গেল।
ওকে
আমরা পাঁচ বন্ধু দুধ গোসল করে লাইছি। আজকার বর্তনে কিন্তু মাইয়ার দিকে তাকাইতাম না। আমরা সবাই আজকার বর্তনে
সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল
তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।